জীবন চলার পথে অনেক কষ্ট আসতে পারে, তবে সেই কষ্ট ভুলে সামনে এগিয়ে যেতে হবে। জীবন মানেই কষ্ট, আর সেই কষ্টকে জয় করার নামই হলো সফলতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এবার দিয়ে তিনবার ফ্যামিলি ভিজিট ভিসায় সৌদি আরবে এসেছি। তার মানে সৌদি আরবে আমাদের তিনবার নতুন সংসার হয়েছে। আর এই বাসাটা হচ্ছে আমাদের ৩ নম্বর ভাড়া বাসা। আর আমরা থাকি হচ্ছে সৌদি আরব জেদ্দায় এক রুমের বাসা নিয়ে। তো সৌদি আরবে ফ্যামিলি নিয়ে থাকতে হলে কী পরিমাণ খরচ এবং বাসা ভাড়া কত আজকের ভিডিওতে জানতে পারবেন। তো আমার ঘরে যে খাট কিংবা অন্যান্য জিনিস আছে, এগুলো কি বাসার মধ্যে আগে থেকে ছিল নাকি আমাদের নিজেদের কেনা জিনিস? মোটামুটিভাবে চলা যায় এতটুকু জিনিসই কিন্তু আমরা সংসারের জন্য কিনেছি। বাসা ভাড়া থেকে শুরু করে কারেন্ট বিল, পানির বিল, ওয়াইফাই বিল এবং পোশাক আশাকের খরচ তো আছেই। তাছাড়া আমাদের প্রতিদিনের যে বাজার খরচ, খাওয়া খরচ তো রয়েছেই, এবং খাওয়ার পানিটাও কিন্তু নিজেদের কিনে খেতে হয়। তো আমাদের এক রুমের এই ভাড়া বাসাটা হচ্ছে শুধুমাত্র ৫০০ রিয়াল। আর কারেন্ট বিল, ওয়াইফাই বিল, পানির বিল সহ প্রতি মাসে আমাদের দিতে হয় ১০০০ রিয়াল। তো আমাদের রুমের ভিতরে আছে হচ্ছে একটা খাট আর ড্রেসিং টেবিল। যেহেতু বিদেশ বাড়ি, এজন্য কিন্তু বেশি জিনিসের দরকার হয় না। তাছাড়া এইখানে কিন্তু বাংলাদেশের মতো মেহমানও আসে না। তো এখন বলবো, এই এক রুমের ভাড়া আমরা শুধুমাত্র এক মাসের অ্যাডভান্স দিয়ে কিন্তু রুম ভাড়া নিয়েছি। অনেক ২-৩ রুমের ফ্ল্যাট বাসা আছে, ওইটা কিন্তু এক বছরের কন্ট্রাক্টে নেয়, আবার মিনিমাম ৩ মাসের ভাড়া অ্যাডভান্স দিতে হয়। এখন আসি আমার হাজব্যান্ড কি কাজ করেন। আমাদের নিজেদের গাড়ি দিয়ে মিশরি এক ম্যাডামের কাজ করেন মাস চুক্তি দিয়ে। তাছাড়া ম্যাডামের কাজে শুক্রবার শনিবার ২ দিন ছুটির দিনে হ্যাঙ্গার স্টেশনে রাতের বেলায় কাজ করেন। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন শুধু ম্যাডামের কাজ ছাড়া কি আর অন্য কোনো কাজ করেন কি না। তো সেই কাজের সুবাদে কিন্তু পরিবার নিয়ে মোটামুটি সচ্ছলভাবে চলে যাচ্ছে। তো আমাদের এবার সৌদি আরব আসার আগে কিছু জিনিস কেনা, আর যেহেতু এর আগেও দুইবার এসেছি, আগের জিনিসও কিন্তু কিছু আছে। তো আমার সংসারে যতটুকু জিনিস দরকার ততটুকু নিয়েই কিন্তু চলছি, কারণ বিদেশ বাড়ি, এখানে থাকি আবার বাংলাদেশে চলে যাই, বাংলাদেশে থাকি এইখানে আবারও আসি। তো এতে করে দেখা যায় যা কিনি তাই খরচ। বাংলাদেশে যদি একটা লবণের কৌটাও কিনি সেটাই কিন্তু সম্পদ, সেটাই থাকবে। কিন্তু এই দেশে যত দামি জিনিস কিনি না কেন সবই কিন্তু আমাদের রেখে যেতে হবে, ফেলে দিতে হবে, কিছুই দেশে নিয়ে যেতে পারবো না। আর সৌদি আরব আসলেই যে বড় সড়ো রুম নিতে হবে, ঘর ভরা ফার্নিচার থাকতে হবে, তা কিন্তু না। আমি মনে করি ছোট একটা বাচ্চা নিয়ে এক রুমই যথেষ্ট। আর দুইটা তিনটা রুম নিয়ে ভাড়া দেয়া, খুব সুন্দরভাবে চলা, এগুলো হচ্ছে বিলাসিতা। বিলাসিতা ছাড়া কিছুই না। আর এইখানে কিন্তু আমাদের মেহমান বলতে কেউই আসে না। এখন আমি রুম থেকে চলে এসেছি রান্নাঘরে। সংসারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং মেয়েদের অনেক বেশি সময় দিতে হয়। আর আছে হচ্ছে গ্যাসের চুলা, যেটা ছাড়া রান্না অসম্পূর্ণ। আর সৌদি আরবে কিন্তু লাইনের কোনো গ্যাস নেই, সবই কিন্তু সিলিন্ডার গ্যাস। আর আমি কিন্তু 2019 সালে যখন প্রথম সৌদি আরবে আসি, তার আগে কিন্তু এই গ্যাসের চুলাটা কেনা। তো সেখান থেকে এই 2024 সাল তো ভালোই চলছে গ্যাসের চুলাটা। আর এখানে হচ্ছে আমার মশলার যাবতীয় জিনিসপত্র সব এখানেই রেখেছি, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মিক্স মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা মরিচের গুঁড়া, লবণ। এখানে আছে হচ্ছে চাউলের আটা, নুডলস। তবে আমার রান্নাঘরটা কিন্তু অনেক ছোট। অনেকে হয়তো বা বলতে পারেন যে এইরকম ছোট বাসায় কি থাকা যায় নাকি? যেহেতু বাংলাদেশে আমাদের কিন্তু সবই আছে, বিদেশ বাড়িতে ভাড়া দিয়ে থাকতে হয়। আমার মতে এক রুম নিয়ে একটু কষ্ট করে থাকাই ভালো। আর টয়লেটের ভিতরে রয়েছে আমার সবচেয়ে পছন্দের একটি জিনিস, ওয়াশিং মেশিন। এইখানে কিন্তু অনেকগুলো জামা কাপড় একসাথে পরিষ্কার করা যায়। তাছাড়া 100 ভাগের থেকে 90 ভাগই কিন্তু ওয়াশিং মেশিন থেকে শুকিয়ে নেওয়া যায়। আর আমার রুম থেকে সোজা একটা বারান্দা চলে গেছে গেট পর্যন্ত। আর এই বারান্দার ভিতরে আমি রাখছি হচ্ছে খাওয়ার পানির বোতলগুলো। এখানে একটা টেবিল আছে, দুইটা জায়নামাজও রাখছি হচ্ছে নামাজ পড়ার জন্য। আর রাতের সময় যখন রান্না করি তখন মাঝে মাঝে এই চেয়ারে এসে একটু বসি। এখন আমি সোজা চলে যাচ্ছি গেটের কাছে। এখানে হচ্ছে মাহিরের আব্বুর একটা সিঙ্গেল খাট আছে। আর আমরা হচ্ছে বাংলাদেশে যাওয়ার পর মাহিরের আব্বু এই সিঙ্গেল খাটেই ঘুমায়, এর জন্য খাটটা এখানে রাখা আছে। এখানে গেটের সামনে আমি কিছু ময়লা রেখেছি, ভিডিও করা শেষ হয়ে গেলে আমি ফেলাই দিয়ে আসবো বোর মিলে। আর গেট খুলেই দেখি মাহিরের আব্বু গাড়ি নিয়ে যাচ্ছে একটা কাজে। তো এখন কিন্তু বিকাল টাইম, 4টা বাজে। তো এখনও দেখেন রোদের কি ঝলকানি, প্রচুর তাপ রোদের। আর গাড়িটা একটু সামনে এগিয়ে নিয়ে আবারও চলে এসেছে, বলছে ঝাড়ুটা দাও, আমি হচ্ছে একটু রাস্তাটা পরিষ্কার করি। আসলে সকাল টাইমে যখন বলদিয়ারা রাস্তা পরিষ্কার করতে আসে তখন এইখানে তো আমাদের গাড়ি পার্কিং করা থাকে, আর গাড়ির নিচে তো পরিষ্কার করে না ওরা। আর মাহিরের আব্বু এগুলো পরিষ্কার করে এক জায়গায় করে রাখছিল যে যখন ওরা আসবে তখন এগুলো নিয়ে যাবে।
তো রাস্তার উপরটা দেখেন মাহিরের আব্বু কত সুন্দরভাবে পরিষ্কার করছে। আর আমরা আসি হচ্ছে সৌদি মালিকের ভাড়া বাসায়। আর আমাদের রুমের আশেপাশে কিন্তু কোনো বাঙালি ফ্যামিলি নাই, তো পাশেও কিন্তু সৌদি মালিকরাও আছে। উপরতলায় সৌদি মালিকের ছোট পোলাই থাকে। তো যাই হোক, মাহিরের আব্বু আবারও কাজে চলে গেল। আর এখন আমি আছি হচ্ছে গেটের সামনে দাঁড়িয়ে।
আর
গেটের সামনে দিয়ে সোজা হেঁটে যেতে হবে। হেঁটে গিয়ে সামনে আছে আমার হচ্ছে রুম, এখানে ফ্রিজটা রাখছি। এই যে একটা রুম, টয়লেট, কিচেন রুম। আর আমার রান্নাঘরের ভিতরটা কিন্তু অনেক ছোট। আর যেহেতু একটা বাচ্চা নিয়ে থাকি, মাহিরের আব্বু তো প্রায় সময় ডিউটিতে থাকে, আর রান্না করি শুধুমাত্র এক টাইম, তো আমার মোটামুটিভাবে চলে। তো আমাদের প্রথমে একটা রুম দেখছিল কারেন্ট বিল সহ 1300 রিয়াল। তো আমি বাংলাদেশ থেকেই নিষেধ করছিলাম যে 500-600 রিয়ালের একটা রুম দেখেন, এত দামি রুম নিয়ে লাভ নেই। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। তো সৌদি আরবে ফ্যামিলি নিয়ে থাকতে হলে বাসা ভাড়া, কারেন্ট বিল, পানির বিল, চিকিৎসা খরচ আর অন্যান্য খরচ তো রয়েছেই। এক কথায় ফ্যামিলি নিয়ে বিদেশ বাড়িতে থাকতে গেলে শুধু খরচ আর খরচ। আর সেই খরচকে উপেক্ষা করেও কিন্তু প্রবাসীরা কি করে, তাদের পরিবারকে নিজেদের কাছে নিয়ে আসে। বছরে খরচ হলেও টাকা পয়সার আয় না থাকলেও যাতে করে একসাথে থাকতে পারে কিছুদিন, ওমরা হজ করতে পারে, একসাথে ঘুরতে পারে, পরিবারকে সময় দিতে পারে। টাকা পয়সা বড় কথা না, আজ আছে কাল নেই, কিন্তু সম্পর্ক, কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।